বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এক ঐতিহাসিক ঘোষণা দিতে প্রস্তুত। এটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বা বৈষম্য ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। আজ রাজধানীর বাংলা মোটরে এক সংবাদ সম্মেলনে আন্দোলনের নেতারা তাদের লক্ষ্য ও পরিকল্পনা তুলে ধরেন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম স্পষ্ট করেছেন, এই ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই। আজ যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবনে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একটি প্রাইভেট ইনিশিয়েটিভ, এটি পুরোপুরি বেসরকারি উদ্যোগ এবং সরকার এটি সেভাবেই দেখছে। জুলাই অভ্যুত্থানে লাখো মানুষ ফেসিবাদের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল। সেই অভ্যুত্থানের ধারাবাহিকতায় আসন্ন ঘোষণাপত্র প্রকাশিত হবে। ঘোষণাপত্রের মাধ্যমে উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাতিলের দাবি এবং নতুন এক রাজনৈতিক কাঠামো তৈরির রূপরেখা তুলে ধরা হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেন, মুজিববাদী সংবিধানকে কবরস্থ ঘোষণা করে নতুন দিগন্ত উন্মোচনই আমাদের লক্ষ্য। আমরা বিশ্বাস করি এই ঘোষণাপত্র নতুন bangladesh গড়ার পথ দেখাবে। এটি কোনো নির্দিষ্ট দলের উদ্যোগ নয়, বরং প্রতারিত জাতির আকাঙ্ক্ষার প্রতিফলন। সংগঠনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে শহীদ পরিবারের সদস্য সহ সব শ্রেণী পেশার মানুষ জড়ো হবে। আমরা নাৎসিবাহী সংগঠন awamileague কে অপ্রাসঙ্গিক ঘোষণা করব এবং নতুন bangladesh এর স্বপ্ন দেখাবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম জানান, এই ঘোষণাপত্র গণমানুষের আকাঙ্ক্ষা ধারণ করবে। এটি পুরনো সিস্টেমকে প্রত্যাখ্যান করে একটি নতুন সিস্টেমের ভিত্তি স্থাপন করবে। আমরা চাই এটি মানুষের মধ্যে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলুক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবর্গের সামাজিক মাধ্যমে ইশারা ইঙ্গিতপূর্ণ পোস্টগুলো ইতিমধ্যেই জনগণের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। সাধারণ মানুষের অংশগ্রহণের মাধ্যমে এটি একটি ঐতিহাসিক দিন হয়ে উঠবে বলে নেতারা আশাবাদী। এই ঘোষণাপত্র পুরনো রাজনৈতিক কাঠামোকে চ্যালেঞ্জ জানিয়ে একটি নতুন পথের সূচনা করবে, যা আগামী দিনের রাজনীতি ও রাষ্ট্র কাঠামোকে নতুনভাবে নির্মাণের দিক নির্দেশনা দেবে। Rakibul Islam Rois, Face the People.